জগদ্বাত্রীর মোক্ষম চালে ধরা পড়ে গেল আসল খুনি ডক্টর রাজীব। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে বৈদেহী মুখ রাজনাথ মুখার্জিকে রীতিমতো প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছে। সে রাজনাথকে বলছে, এতদিন ধরে আমি তোমার কাছ থেকে কিছুই পাইনি, শুধুই ওই উর্মিলা মুখার্জির গল্প, আর আজকে উর্মিলা মুখার্জির ছেলের জন্য আমার ছেলে সব কিছু থেকে বঞ্চিত হচ্ছে, এটা আমি কিছুতেই মেনে নিব না। তোমাকে আমি লাস্টবারের মতো রিকোয়েস্ট করে বলছি, প্লিজ তুমি এর মধ্য থেকে সরে যাও। আমরা আইনিভাবে যেটা পাবো সেটাই নিব, কিন্তু তুমি যদি এর মধ্যে আসো আমি জানি না কি হতে চলেছে। হয়তো মানুষ আমার দিকে আঙুল দিয়ে বলবে, ওই যে একটা কুৎসিত মহিলা যাচ্ছে যে কিনা তার স্বামীকে শেষ করে দিয়েছে। এমনটাই বলতে থাকে বৈদেহী মুখার্জি, আর কান্না করে করে বলতে থাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ তুমি এসব থেকে সরে যাও। এরপরে দেখা যায় একে একে বৈদেহী উৎসব চলে আসে আর বলতে থাকে, বাবা আমি তোমাকে হাত জোড় করে বলছি, একবার ভেবে দেখো না, একবারও কি আমার বাবা হওয়া যায় কি না। আজকে আমি তোমাকে লাস্টবার বলছি, তুমি আমাকে একবার আমার ছেলে বলে মেনে নাও, তাহলে দেখবে বাবা সব কিছু ঠিক হয়ে যাবে। প্লিজ বাবা, এবার আর কোনো চালাকি করো না। তারপরে দেখা যায় আবার মেহেন্দি আসে, এসে রাজনাথকে বলে, বাবা অনেক আশা নিয়ে এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম, ভেবেছিলাম ভালো ঘর পাবো, ভালো বর পাবো, কিন্তু আমার সেই আশা আর কখনোই পূরণ হলো না। তাই আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, এটা সত্যি। তারপরও বাবা একবার ভেবে দেখবেন, যা আমার মা বলে গেল, আমার স্বামী বলে গেল, তা করা যায় কিনা, একবার আমার স্বামীর বাবা হয়ে উঠতে পারেন কিনা, আমি আপনাকে রিকোয়েস্ট করে বলছি। এরপরই সেখান থেকে মেহেন্দিও চলে যায়। জগদ্ধাত্রী তখন রাজনাথকে বলে, চা দিব বাবা? রাজনাথ বলে, না না, আমিও বাহিরে যাচ্ছি। তখন জগদ্ধাত্রী বলে, বাবা আমি আপনাকে রিকোয়েস্ট করছি, প্লিজ কৌশিকী মুখার্জির এত কষ্টে করা সম্পত্তি আপনি কিছুতেই শেষ করে দিবেন না। প্রয়োজন হলে দুর্গার অফিসে বসার দরকার নেই, আমারও অফিসে বসার দরকার নেই, আপনি অফিসে বসুন, আপনি এই রাজ্য চালান, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু বাবা, কৌশিকী মুখার্জি সে আপনার মেয়ের মতোই, আপনার মেয়েই হয়, তার এত কষ্টে করা সম্পদ আপনি কিছুতেই বাবা নষ্ট হতে দিবেন না। আমি জানি বাবা আপনি অনেক দায়িত্ববান, তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ আমাকে খালি হাতে ফেরাবেন না। এরপরে ওইদিকে দেখা যায় যে ডক্টর রাজীববাবু এমনভাবে নিখুঁত অভিনয় করছে যেন তাকে ধরাই না যায়। তাই তো স্বয়ম্ভু মুখার্জি কিছুতেই তাকে ধরতে পারছে না যে আসল খুনিটা কি।
তাই তো সে জগদ্ধাত্রীর সাথে ফোনে কথা বলে আর এই বিষয়টা নিয়ে সবটাই জানায়। এরপরে দেখা যায় জগদ্ধাত্রী ঠিক ওই বাড়িতে সময় মতো চলে যায় আর একে একে সবার মুখোশ উন্মোচন করে ফেলে। সে সবার সব কিছুই যখন যাচাই করে ফেলে, তারপরে দেখা যাবে যে আর কেউ নয়, ডক্টর রাজীবই তার চার বন্ধুকে খুন করেছে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকুন।